আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কালামপুর হাটে। দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে গরু উঠেছে আজকে কালামপুর হাটে। খুব সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। চলুন হাটের ভিতরে যাওয়া যাক এবং আপনাদের কিছু গরুর দাম জানানোর চেষ্টা করব। কালামপুর হাটে খুব সুন্দর সুন্দর দুইটি গরু দেখা যাচ্ছে, একটি লাল কালারের আর একটি কালো কালারের গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, গরু আপনার এই দুইটা?
হ্যাঁ, আমার হাত দুইটা।
কত যাচ্ছিলেন কালোটা?
কালো চাইছি 1,45,000।
1,45,000 টাকা চাচ্ছিল এই কালোটা। খুব সুন্দর একটি গরু। কত হলে বিক্রি করবেন এটা?
বিক্রি করবো 25 হলে, 1,25,000।
1,25,000 টাকা হলে এই গরুটি বিক্রি করবেন। আর এই লালটা কত চাচ্ছিলেন?
লালটা চাইছি 35।
1,35,000 টাকা এই সুন্দর লাল গরুটার দাম চাচ্ছিল। খুব সুন্দর একটি গরু। এটা কত হলে বিক্রি করবেন?
20,000 হলে বিক্রি।
1,20,000। এটা মাংস কতটুকু হবে? 4 মণ। কালামপুর হাটে আপনারা এই গরুটি 1,20,000 টাকা হলে পাবেন। খুব সুন্দর একটি গরু। কালামপুর হাটে আপনারা খুব সুন্দর সুন্দর কিছু অস্ট্রেলিয়ান গরু দেখতে পারবেন। অনেকগুলো গরু আছে। এই গরুটাও খুব সুন্দর একটি গরু।
ভাই এটা ছবিটার ভাই এটা।
এখানে আরো একটি গরু দেখা যাচ্ছে, অস্ট্রেলিয়ান গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাইতেছিলেন এটার দাম?
165।
1,65,000 টাকা।
55।
খুব সুন্দর একটি গরু, অস্ট্রেলিয়ান জাত। এটি 1,65,000 টাকা চাচ্ছিল। কত হলে বিক্রি করবেন এটা?
50 বিক্রি করুন।
1,50,000।
জি,
জি, পরেরগুলো আপনার গরু? ওইটা কত চাইতেছিলেন?
একই দাম।
1,65,000। 1,50,000 টাকা হলে এগুলো বিক্রি করবে। খুব সুন্দর সুন্দর অস্ট্রেলিয়ান গরু। যে আপনার নাম কি?
ময়নাল।
ময়নাল ব্যাপারী।
জি,
কোন কোন জায়গা থেকে গরুগুলো নিয়ে আসছেন?
মানিকগঞ্জ। এটা সিঙ্গের থানা।
মানিকগঞ্জ সিঙ্গের থানা। যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদের।
01 77 14 0 77 50।
017714 07750।
জি।
ময়নাল ব্যাপারী গরু তারা সিঙ্গের থেকে নিয়ে আসছে, মানিকগঞ্জ সিঙ্গের। তার কাছে অনেকগুলো অস্ট্রেলিয়ান গরু আছে, খুব সুন্দর সুন্দর। যেটাই নেন 1,50,000 টাকা হলে বিক্রি করবে।
আর কালামপুর হাটে আরও একটি খুব সুন্দর একটি গরু দেখা যাচ্ছে। গরুটার হয়তোবা একটু সমস্যা আছে স্কিনে, চামড়াতে। এটা ব্যাপারীরা দেখছে গরুটা। ভাই, এটা কত চাইতেছিলেন দাম? কত চাইতেছিলেন এটার দাম ভাই?
গরুর দাম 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 আছে না গরু? গরু নেই না,
দাম নাই গরুর,
দাম করবো 20,000 25,000। অনুমান।
ক্রেতা নাই হাটে আজকে। আজকে হাটে, কালামপুর হাটে ক্রেতা খুব কম। এই গরুটার দাম যাচ্ছে 1,20,000 বলতেছে, তারা অখুশি এটার জন্য।
না থাকলে তো এটা আশির মাল নরিকো।
কালামপুর হাটে খুব সুন্দর একটি সাইওয়াল গরু দেখা যাচ্ছে। গরুটি খুব চমৎকার একটি গরু, কালার সব দিক থেকে মিলে গরুটি খুব সুন্দর। গরুটার দাম জানার চেষ্টা করব কিন্তু। আসসালামু আলাইকুম, কত যাচ্ছিলেন গরুর দাম এটা?
25, 1 লাখ 25।
1,25,000 টাকা এই গরুটির দাম চাওয়া হচ্ছিল আজকে কালামপুর হাটে। কত হলে বিক্রি করবেন গরু এটা?
কম দিই কত হইলে বিক্রি করি লাখের উপরে।
লাখের উপরে বিক্রি করবেন। এটা কোরবানি উপযোগী হয়েছে তো না?
হ্যাঁ, অবশ্যই হয়েছে।
কোরবানি উপযোগী গরু কালামপুর হাটে আপনারা পেয়ে যাবেন। এই হাটে হাসিল কত করে?
হাসিল নাই লাখে 1500 মনে হয়।
লাখে 1500 টাকা হাসিল কালামপুর হাটে। প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে। কোরবানির সময় হয়তো এটার সময় আরও বাড়ানো হবে, এটা হাট কর্তৃপক্ষ ঘোষণা দিয়ে দিবে। খুব সুন্দর একটি গরু দামাদামি হচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, কত চাইছিলেন গরু এটা? 1,65,000। 1,65,000 দাম চাওয়া, হয়তোবা গরুটি বিক্রি হয়ে যাবে, ব্যাপারীরা দেখছে। এটা কি বিক্রি হয়ে গেছে না দামাদামি দেখতেছে? কত বলছে তারা?
40।
ও, 1,40,000 টাকা তারা দাম দিয়েছে। খুব সুন্দর একটি গরু, 65,000 টাকা ব্যাপারীর চাওয়া দাম। কসাইরা এটা 1,40,000 পর্যন্ত বলছে।
আরও একটি সুন্দর গরু দেখা যাচ্ছে কালামপুর হাটে। কাকা আসসালামু আলাইকুম, কত চাইতেছিলেন এটার দাম? এটার দাম কত চাইতেছিলেন? 1,50,000। কত হলে বিক্রি করবেন? 1,40,000। খুব সুন্দর একটি গরু, কালামপুর হাটে 1,40,000 টাকা হলে বিক্রি করবে গরুটা। খুব সুন্দর গরুটা। আজকে হাটে প্রচুর পরিমাণে অস্ট্রেলিয়ান গরু উঠছে কালামপুর হাটে। বড় বড় অস্ট্রেলিয়ার গরু দেখা যাচ্ছে, অনেকগুলো অস্ট্রেলিয়ান গরু উঠেছে আজকে, অনেক। এই যে আরো একটি গরু, গরুগুলো সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাই, কত চাইতেছিলেন গরুর দাম এটা? শুধু 87,000 টাকা চাচ্ছিল গরুটা। খুব সুন্দর একটি গরু। বিক্রি করবেন কত হইলে ভাই?
দাম চাই নাই ভাই, বেশি দাম চাই নাই তো।
বিক্রি দামই বলে দিচ্ছেন, তাও কাস্টমার আসলে হয়তো বা কম বেশি করে ভাই বিক্রি করবে। আপনাদের এসে একটু দামাদামি করতে হবে। এটা কালামপুর হাট।